হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? অনেক দিন পর আবারও চলে এলাম একটা মজার ভিডিও নিয়ে। বেশ কিছুদিন ধরে আপনাদের জন্য বড় কোনো ভিডিও শেয়ার করে তুলতে পারছিলাম না। এর কারণ হলো বেশ কিছুদিন ধরে আমি একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, সব কিছুই কিন্তু ক্যামেরাবন্দি করে রেখেছি, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব। তারই একটা অংশ নিয়ে এলাম আজকের ভিডিওতে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন digha mandarmani বিচিত্রপুর talsari র কিছু দৃশ্য। এটা কিন্তু এখনকার ক্লিপ না, বেশ কিছুদিন আগের ক্লিপ। একঘেয়েমি জীবনের একঘেয়েমিতা কাটাতে একটু ঘুরতে বেরিয়েছিলাম। প্রথমেই গিয়েছিলাম মন্দার, ওখানে এক রাত্রি কাটিয়ে Digha য় চলে গেছিলাম। এখন আপনারা দেখছেন mandarmani যাওয়ার পথের দৃশ্য। এখন কিন্তু রাস্তাঘাট অনেক উন্নত হয়ে গেছে, অনেক নতুন নতুন হোটেলও হয়ে গেছে। সাথে দেখলাম অনেক রেস্টুরেন্ট। রেস্টুরেন্টগুলো কিন্তু আগে কখনো দেখিনি। আগে যখন গেছিলাম তখন কিন্তু এত রেস্টুরেন্ট ছিল না। ভালো থাকার জায়গা আর ভালো খাওয়ার জায়গাটা খুঁজে পাওয়াটা বিশেষ জরুরি। সকালবেলা সামান্য কিছু টিফিন খেয়ে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আমরা যেখানে থাকি সেখান থেকে mandarmani digha যেতে লাগে মোটামুটি চার থেকে সাড়ে চার ঘন্টা। পথে অবশ্য সামান্য একটু চা খাওয়ার জন্য নেমেছিলাম, কিন্তু খুব ভালো টিফিন পেলাম না। ভুলবশত যে দোকানটাতে আমরা টিফিন খেতে ঢুকে গেছিলাম সেই দোকানের কাকুটা কিন্তু ছিল একটু অন্যমনস্ক। আমরা যে খাবারটাই দিতে বলছিলাম না কেন সেই খাবারটা উনি দিচ্ছিলেন না। অনেক বলাবলির পরে একটু মুড়ি আর ঘুগনি দিয়েছিলেন, সাথে নিয়েছিলাম ব্রেড আর অমলেট। আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। ব্রেড অমলেটের মধ্যে অল্প পরিমাণ পেঁয়াজ আর লঙ্কাও উনি দেননি, কোনো রকমই করে দিয়েছিলেন। এই জন্য দোকানটা আর দেখালাম না। Digha র ঠিক পাশেই বিচিত্রপুর নামে একটা ঘোরার জায়গা হয়েছে। আপনারা যদি যান অবশ্যই একবার এই জায়গাটি ঘুরে আসবেন। এখানে আমরা খাবার খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। দুটো ভাই এক ঘন্টা ধরে আমাদের জন্য বেশ কিছু খাবার রান্না করে দিয়েছিল, যার মধ্যে ছিল গরম গরম ভাত, গরম ডাল, আলু ভাজা আর মাছের ঝোল। আপনি মাছ খাবেন না কাঁকড়া খাবেন সেটা আপনার পছন্দ, আপনি চয়েস করে দেবেন, ওনারা রান্না করে দেবে। ফুটেজটা মোবাইলে ছিল কিন্তু এখন পেলাম না, তার জন্য খুবই দুঃখিত। বিচিত্রপুরে গেলেই এই বোটিং করে একটা দ্বীপে যেতে পারবেন। বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে আবার ফিরে আসতে হবে। কত সুন্দর লাগছে দেখুন তো, বোটিং করে যাচ্ছি আমরা। আপনারা যদি বিচিত্রপুরে গিয়ে খেতে চান তাহলে কিন্তু ওই দোকানটাতে খেতে পারেন। ভালো মতন রান্না করেছিল দুই ভাই।
একটু মিনিকেট জাতীয় চাল রান্না করেছিল, সাথে গরম গরম মুসুরির ডাল, গরম আলু ভাজা, একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সাথে আমি নিয়েছিলাম কাঁকড়া। পাশে মাছও ছিল, কিন্তু আমি কাঁকড়াটা খেতে বেশি পছন্দ করেছি, কারণ সামুদ্রিক মাছ যেরকম পমফ্রেট বা ভোলা, এগুলো তো আমরা বাড়িতে প্রায় খেয়ে থাকি, কিন্তু কাঁকড়াটা আমাদের এখানে প্রায় পাওয়া যায় না। অনেক দিন পর পর এখন কাঁকড়াটা পাওয়া যায়, সেই জন্য কিন্তু কাঁকড়াটা ওখানে খেয়ে এসেছি। যারা যারা সুন্দরবন গেছেন তারা কিন্তু এই জায়গার সাথে সুন্দরবনের দৃশ্যটা মেলাতে পারবেন। দুই পাশে ম্যানগ্রোভ জাতীয় অরণ্য আর মাঝখানে যাচ্ছে সুবর্ণ নদী। এই নদীর সাথে কিন্তু সমুদ্রের মিলবন্ধন রয়েছে। আর যেই যেই জায়গাতে সমুদ্রের সাথে নদী মিলেছে সেই জায়গাগুলোর নাম দেওয়া হয়েছে মোহনা। একটু ঠান্ডা ঠান্ডা অবস্থায় গেলেও গরম কিন্তু ভালোই পড়েছিল, সেই জন্য কিন্তু বেশিক্ষণ এখানে ছিলাম না। আর লোক ছিল একদমই কম, আর সাপের ভয়ে তাড়াতাড়ি করে আমরা পালিয়ে এসেছি। এই জায়গাটা কিন্তু অনেকেই ঘুরতে যায়। এই জায়গাটা কি আপনি আগে দেখেছেন? যদি না দেখে থাকেন অবশ্যই এবার যাবেন। খুব সুন্দর একটা গ্রামের মধ্য দিয়ে কিন্তু যেতে হবে। চারিপাশে রয়েছে অনেক রকম মাটির বাড়ি, টিনের বাড়ি, আর রয়েছে পাটকাঠির বেড়া। এইসব জায়গা দিয়ে যেতে কিন্তু আমার খুব ভালো লাগে। এই রাস্তা দিয়ে কিন্তু মোটামুটি চার চাকার ভালো গাড়ি যাওয়া যায়। অনেকে কিন্তু ভাববে যে বড় টাটা সুমো বা বড় ধরনের গাড়ি যেতে পারবে কি না। হ্যাঁ, যেতে পারবে। এই ভিতরে রাস্তা দিয়ে দিয়ে যেতে হবে একটা বিচ থেকে আর একটা বিচ। ডান দিকে দেখুন অনেকগুলো পানের বরজ রয়েছে। আমার তো মনে চাইছিল পানের বরজের দিকে একটু ঘুরে চলে আসি। এই দেখুন, এইটার মধ্যেও কিন্তু অনেক পান বাঁধা রয়েছে। যারা পান গাছ লাগায়, পানের বিজনেস করে, তারা এইভাবে পানটাকে বড় করে হালকা জলের ছিটা দিয়ে পানগুলোকে এক জায়গায় করে ঠান্ডা রাখে এবং বিভিন্ন জায়গাতে বিভিন্ন মার্কেটে এইভাবে পাঠিয়ে দেওয়া হয় বিক্রি করার জন্য। দেখুন আকাশে কতটা মেঘ এসেছে, মনে হচ্ছিল বৃষ্টি নামবেই, কিন্তু কিছুক্ষণ পরেই এই মেঘটা ভ্যানিশ হয়ে গেল। মোহনা হয়ে শঙ্করপুরের দিকে যেতে নাইখালি মাতার মন্দিরটা পড়ে। এই মন্দিরটা আগে এত বড় ছিল না, আস্তে আস্তে তৈরি হয়ে এত বড় হয়ে গেছে। হলুদ রঙের এই ঘরটা রয়েছে, এখান থেকে আপনারা বাটা নিয়ে নাইখালি মাতার মন্দিরে পুজো দিতে পারেন। পুজো দিয়ে আমরা চলে গেলাম খাওয়ার সন্ধানে। সমুদ্রের ধারে বসে মাছ ভাজা খেতে কার না ভালো লাগে। প্রত্যেকটা বাঙালি থেকে অবাঙালি কিন্তু এই কাজটাই প্রথমে করে থাকেন। সমুদ্রের ধারে যাওয়া, সাথে চা, মাছ ভাজা খাওয়া অথবা নিজের পছন্দের কোনো পানীয় খাওয়া। আমরা খেয়েছিলাম পমফ্রেট ফ্রাই, চিংড়ি ফ্রাই, আর সাথে ছিল গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, সাথে ছিল কাচকি মাছের মশলা দেওয়া এবং ভোলা ভেটকি।
সূর্য উদয় দেখব বলে সকাল সকাল উঠে সমুদ্রের ধারে চলে গেছিলাম। যে হোটেলটায় আমরা ছিলাম সেটা হচ্ছে Digha র ব্লু স্টোন হোটেল। এখানে বিকালবেলায় অর্ডার দিয়েছিলাম সামান্য কিছু নিরামিষ স্ন্যাক্স, যার মধ্যে ছিল পনির পকোড়া আর বাঁধাকপির পকোড়া। সম্পূর্ণ নিরামিষ ছিল, এর মধ্যে পেঁয়াজ আর রসুন ছিল না, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল আর একদম ফ্রেশ ছিল। যেখান থেকে ওল্ড Digha টা শুরু হয় সেখান থেকে একদম সোজা বেরিয়ে গিয়ে ওল্ড Digha র শেষ প্রান্তের দিকে এই জায়গাটা পেয়ে যাবেন। এখন যেখানে ওল্ড Digha র সাইডে বেশ কিছু পার্ক হয়েছে, বাচ্চাদের পার্ক, বড়দের পার্ক, মানে বৃদ্ধ বয়স্ক সমস্ত লোকজন বসার জন্য যে জায়গাটা হয়েছে সেই সমস্ত জায়গাটাকে পেরিয়ে সোজা গিয়ে রাস্তার বাঁদিকে কিন্তু এই দোকানটা রয়েছে। দেখে নিন নামটা, বন্ধু হোটেল। এইখানে আপনারা বাজার থেকে মাছ কিনে এনে সস্তায় রান্না করতে দিতে পারেন। খুব সস্তায় এনারা রান্না করে আপনাদেরকে পরিবেশন করে দেবে। আপনারা যেরম ধরনের খেতে চান ঠিক সেইভাবেই কিন্তু করে দেবে। অতিরিক্ত ঝাল বললে ঝাল, কম তেল বললে কম তেল, যেরমভাবে বলবেন ঠিক সেভাবেই কিন্তু ওনারা রান্না করে দেয়। ওল্ড Digha য় মাছের বাজার রয়েছে, বিভিন্ন ধরনের মাছ ওখানে পাওয়া যায়। অক্টোপাস পাওয়া যায়, ইলিশ মাছ পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়। আপনি যে ধরনের সামুদ্রিক মাছ খেতে চান সব কিছু ওখানে পাওয়া যায়। ওখান থেকে কিনে এনে এনাদের দিলে এনারা খুব ভালোভাবে যত্ন সহকারে রান্না করে দেয়। এই হোটেলের চা খেতে খুব ভালো লেগেছে। এনারা রুটিও তৈরি করে দেন, ডিমের অমলেট, ডিমের পোচ, বিভিন্ন ধরনের খাবার তৈরি করে দেবেন। আর অল্প দামে মাছটা রান্না করে আপনাকে হোটেল অবধিও কিন্তু দিয়ে যাবে। হোটেল অ্যাড্রেসটা দিয়ে দিলে হোটেল অবধিও কিন্তু দিয়ে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।